Welcome back to our channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে পৌষ অঘ্রাণ মাসের সংক্রান্তি, তো আজকে ইতু পুজোর লাস্ট দিন। তো কালকে ঘটফট কিনে নিয়ে এসেছিলাম। তো আজকে হচ্ছে সদ্য হচ্ছে পুজো করে সদ্য বিসর্জন দিয়ে দেবো। আর ইতু পুজো হচ্ছে আমারও বিয়ের আগে ঘট ছিল, তো করতাম আমি। আমার মাও এখানে আছে, মারটাও নিয়ে নিয়েছি, আর শাশুড়ি মারটা দুটো দুটো করে মোট 6টা ঘট তোমরা দেখতেই পেলে। তো চলো পুজোটা করতে থাকি, অনেক বেলা হয়ে গেছে, আবার চিকুকে স্নান খাওয়া দাওয়া করাতে হবে। তো চলো করে নিই পুজোটা। এই যে পাঁচালি আছে, পাঁচালি পরবো আর একটু পুজো করব। তো চলো দেখতে থাকো।
তো এখানে আমি হচ্ছে ঘটগুলোকে সাজিয়ে নিচ্ছি ভালো করে সুন্দর করে। এই যে কিনে এনেছিলাম 6টা ঘট, দুটো দুটো করে এক একজনের। এখানে হচ্ছে আমার আছে, আমার মায়ের আছে, আর শাশুড়ি মায়ের আছে, তিনজনের আছে। তো 6টা ঘট নিয়ে এসেছি।
এটা হলুদ, পুজোর হলুদ।
তো ঘটগুলো রং করা ছিল। আর আমি বিয়ের আগে হচ্ছে আমার ঘট ছিল, আমি হচ্ছে বিয়ের আগে পুজো করতাম মার সাথে। তো হচ্ছে মার সাথে পুজো করতাম বলে তো সেই ঘট পুজো এখনও করি আমি। তো এইবার এই বছরে হচ্ছে করছি, আগেও করেছি বিয়ের পরে। তো তোমাদের সাথে সেটা শেয়ার করলাম।
বিদুষী রমণী দুইটি দুহিতা, ভিক্ষাবৃত্তি ভিন্নতার কি উপায় কোথা? একদা ব্রাহ্মণ হেরে প্রতিবেশী ঘরে মহোল্লাসে সবে বসি। উপহাস করে দ্বিজ প্রতিক্ষণে ক্ষণে। না লাগে।
না, আলোগুলো একটু বন্ধ করে দেবো।
ভালো করে ধরে নি।
হুম
আসছে বছর আবার হবে।
হুম।
নাই গোপাল কই?
ওম চলো।
তো এই ঘট পুজো এক মাস ধরে করতে হয়, প্রত্যেক রবিবার রবিবার। তো হচ্ছে আমি সেটা পারিনি, মানে হচ্ছে আমার বর বললো ওই সদ্য তুললে সদ্য বিসর্জনও হয়, তুমি হচ্ছে তাই করো।
জল করে নিও।
আগেও তাই করেছি। তো ঘট আজকেই পেতেছিলাম, আবার আজকেই বিসর্জন দিয়ে দিচ্ছি।
বাবু আয়।
কারণ হচ্ছে নানান রকম মেয়েদের তো প্রবলেম আছেই, অসুবিধা, তো সেই জন্যই আর কি। আরও হচ্ছে এই হচ্ছে কোনো অনুষ্ঠান বাড়ি টাড়ি যদি পড়ে, এবার রবিবারে সেটা পড়লে পরে তো যেতে পারবো না, উপোস থাকতে হয়, নিরামিষ খেতে হয়, সেই জন্য বললো হচ্ছে সদ্য তুলে সদ্য বিসর্জন দাও।
দাঁড়া এক সেকেন্ড। আয়, থাম, জল নিয়ে যা। হ্যাঁ,
তো ঘট নিয়ে এসেছি পুজো করতে। সরাটা বেশ ভারী ছিল, ওর মধ্যে মাটি, তারপরে ছটা ঘট, তার মধ্যে আবার জল টল ছিল, তো সেই জন্য প্রচণ্ড ভারী হয়েছিল। তাও ঘট হচ্ছে এ মাঝে একটা ঘট হচ্ছে পড়ে গিয়েছিল বাড়ির গলিতে। তো ঠাকুরকে হচ্ছে ঠাকুরের কাছে ক্ষমা চেয়ে নিয়েছি যাতে কোনো দোষ না নেয়, ইচ্ছা করে তো ফেলিনি, পড়ে গেছে।
ওই ইটের ফাঁকে টাকে কোনো জায়গায় পুঁতে দাও। হুম হুম।
আসলে সরাটা ছোট হয়ে গেছে, তো সেই জন্য তো ঘরটা একটু হচ্ছে এই নিয়ে এসে এরকম পুকুরে হচ্ছে বিসর্জন দিয়ে দিতে হয়।
ওই ফেলবে না, জলে দেবে না। হ্যাঁ।
ওর মধ্যে ফুল টুল বেলপাতা সব কিছু দিয়ে সাজাতে হয়। আগে মার সাথে যখন পুজো করতাম ছোটোবেলায়, তখন হচ্ছে সব আমরা তো গ্রামে থাকতাম, তখন সব তুলে আনতাম আগের দিন।
দাঁড়া,
সর্ষে ফুল, এই তুলসী মঞ্জুরি, তারপরে গাঁদা ফুল বোটা সহ অনেক কিছুই লাগতো। তো সেই সব কথা মনে পড়ে।
ঠিক আছে,
তো এখানে কিনতে হয় সব কিছুই, তো কিনে নিয়ে হচ্ছে এসে করেছি।
তাড়াতাড়ি সাবধানে।
আর একটু ফল দিয়ে, আর খালি ঘট বিসর্জন দিয়ে খালি হাতে বাড়ি যেতে নেই। তো একটা পেতলের ঘট নিয়ে এসেছিলাম, তো সেই ঘটে এক ঘটি জল ভরে নিয়ে চলে যাচ্ছি। তো ব্লগটা তোমাদের, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো।
চলো।
তো আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।